যতটুকু বিচার চাওয়া উচিত ততটুকু বিচার চাইছেন না, যতটুকু প্রতিবাদ করা উচিত ততটুকু প্রতিবাদ না করে আঙ্গুল একটা দিয়ে রেখেছেন বিএনপির দিকে। এটি নিছক একটি দুর্ঘটনা নয়, এটিকে বিএনপির বিরুদ্ধে একটি সাজানো গোছানো চক্রান্ত ছাড়া আর কিছুই নয়। সেই দৃশ্য যারা দেখেছেন সবাই কেঁদেছে। কদিন আগে যে ন্যাক্কারজনক ঘটনা আমরা দেখেছি, আমি যেমন সেই ভিডিওটি একবারে দেখতে পারিনি, একটু দেখেছি চোখ সরিয়ে দিয়েছি, আবার একটু দেখেছি চোখ সরিয়ে দিয়েছি। চার থেকে পাঁচবার এই নৃশংস বর্বর হত্যাকাণ্ড দেখেছি।
Bangladesh এর প্রথম ফাইভ ডি এআই ইনভার্টার যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশনার।
আহারে, মানুষ এত নিষ্ঠুর হতে পারে? বর্বরতা মানুষকে কোথায় নিয়ে যায়? মানুষ ভুলে যায় সে মানুষ, সে পশু না। এই নিষ্ঠুর বর্বর হত্যাকাণ্ড যা সারা বাংলাদেশের মানুষ ছি ছি করেছে, আমরা ভেবেছিলাম এই হত্যাকাণ্ডের প্রতিবাদে দল মত নির্বিশেষে সবাই মিলে প্রতিবাদ মুখর হয়ে উঠবে। সন্ত্রাসীরা কোনো দলের না, খুনিরা কোনো দলের না। তো আমরা আশ্চর্য হয়ে গেলাম যখন আমরা দেখলাম একটি মহল এই হত্যাকাণ্ডের যতটুকু বিচার চাওয়া উচিত ততটুকু বিচার চাইছেন না, যতটুকু প্রতিবাদ করা উচিত ততটুকু প্রতিবাদ না করে আঙ্গুল একটা দিয়ে রেখেছেন বিএনপির দিকে। আমাদের সন্দেহ হলো, আমরা ঘটনার ভিতরে যাওয়া শুরু করলাম। দেখলাম যে ঘটনাটি ঘটেছে তার দুই দিন পর, যখন খুলনায় আমার এক ভাইয়ের রগ কেটে নেওয়া কেটে নেওয়া হয়েছে, রগ কেটে নিয়ে আমার এক ভাইকে হত্যা করা হয়েছে, ঠিক সেই সময় ওই ঘটনাকে আড়াল করবার জন্য হঠাৎ করে এই ভিডিওটি সামনে আসলো। আমরা আরো ভিতরে গেলাম, কে ঘটনার শিকার আর ঘটনা ঘটালো কারা কারা। আমরা লক্ষ্য করলাম একটি ভিডিও ধারণ করা হয়েছে, সে ভিডিও যে করেছে সে কেন ঘটনা বন্ধ করার জন্য সামনে না গিয়ে নিরাপদ কাছাকাছি থেকে এই ভিডিওটি করলো, অথচ তাকে কেউ আঘাত করল না। এবং যতই ভিতরে যাচ্ছি ততই স্পষ্ট হয়ে যাচ্ছে এটি নিছক একটি দুর্ঘটনা নয়, এটিকে বিএনপির বিরুদ্ধে একটি সাজানো গোছানো চক্রান্ত ছাড়া আর কিছুই নয়।
সংগ্রামী ভাইরা শুনুন, আমরা ব্যবস্থা গ্রহণ করেছি। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান সাহেব বলেছেন, শহীদের রক্তে স্নাত এই গণ অভ্যুত্থান আমাদের কোন নেতা কর্মীর কোন অপকর্মের জন্য যেন ম্লান না হয়। যখনই যে অভিযোগ এসেছে আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছি। ভাইয়েরা আমার, আমাদের মধ্যে এমন অনেক কর্মী আছেন পনেরো ষোলো থেকে সতেরো বছরের শুরুতে যাদের ছোটখাটো ব্যবসা প্রতিষ্ঠান থেকে তাদের উৎখাত করা হয়েছিল, তারা নিজ এলাকায় থাকতে না পারে এই ঢাকা শহরে রিক্সা চালিয়েছে, সিএনজি চালিয়েছে, পাঠাও চালিয়েছে। বিগত পনেরো ষোলোটি বছর আপনারা যখন রিক্সায় চলেছেন, যখন পাঠাওতে চলেছেন, যারা চালিয়েছেন তাদের মধ্যে কেউ কেউ অন্য কোনো নয়, আমাদেরই সহকর্মী ছিল, আমাদেরই ভাই ছিল। ভাই আমার, অনেকে মাসের পর মাস জেলে থাকবার কর কারণে আমাদের অনেক সহকর্মীর স্ত্রী সেটি সহ্য করতে না পেরে সংসার ছেড়ে চলে গিয়েছে বাপের বাড়িতে। আমাদের অনেক সহযোদ্ধার সোনার সংসার তছনছ হয়ে গেছে আন্দোলন সংগ্রামে। তারপরেও যখন আমাদের কোন সহকর্মীর বিরুদ্ধে অভিযোগ এসেছে, আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারিরা, আমাদের দলের নেতারা চোখের জলে ভাসিয়ে হাত কাঁপতে কাঁপতে তার বহিষ্কারাদেশে স্বাক্ষর করেছে। কারণ আমাদের নেতা আমাদের বলেছেন, দলের চেয়ে দেশ বড়। এখন তো দেখছি শহীদের রক্তের প্রতি তারেক রহমানের কমিটমেন্ট, শহীদের রক্তের প্রতি আমাদের কমিটমেন্ট অনেকে দুর্বলতা হিসাবে দেখছেন, ভাবছেন আরো কিছু কালার করে দেওয়া যায় কিনা দেখি।